কাল এক মদ করে আমার ভ্যানটার গাড় মেরেছে, সেই জন্য এই নিয়েছি সাইকেল তালা। আর যেখানেই যাবো আমার বান্টুর সাথে সাইকেলে তালা মেরে রেখে দেবো। কোন রক্ত করে এবার আমার সাইকেল চুরি করে দেখি। হয় আজ আমার সাইকেল থাকবে, না হলে আমার বান্টু থাকবে। এ ল ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের গামলা ভাঙা দিয়ে নিয়ে যাও রাজা পাপড়, রাজা পাপড়, রাজা পাপড়। ও বৌদি, সাথে দাঁড়িয়ে কি দেখছো? তোলো তোমার কাপড়।
এ দেখো শুনছো, এই শালা রাজা পাপড়ালাটাকে ধরো তো, শুয়োরের বাচ্চা আমার কাপড় তুলতে বলছে।
চলবে না গো সংসার আমার রাজা পাপড় বিক্রি করে। এ রাজা পাপড়, রাজা পাপড়।
এ রাজা পাপড়ালা না, কালকে তো সব লোহা দিয়ে পাপড় খেয়ে লিছি, আজকে কি দেবো? এই তো পেয়ে গেছি। ও রাজা পাপড় কাকু দাঁড়াও, এই নাও একেবারে নতুন টুল, আর কত দেবে বলো?
এ খোকা, তোর বাড়ি ওই গামলা পাড়ায় না? তুই এখানে কি করছিস?
আরে কাকু, এটা আমাদের নানার বাড়ি, আমি আমার নানার বাড়ি ঘুরতে এসেছি।
খোকা, তোদের পাড়ায় না তুই একমাত্র ভালো ছেলে, বাকি সব শান্তির ছেলে।
আর বাকি সব? কেন কাকু কি হয়েছে?
না তেমন কিছু হয়নি, তোর সব জানতে হবে না, তুই দে।
এই নাও, আর কত দেবে বললে না তো?
তোকে আর কি বলবো, তোর সাথে তো দামদার হয়েই আছে, ওই দশ টাকা দেবো।
না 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 না, আজকে আমি আর দশ টাকায় দিচ্ছি রে। কালকে তুমি আমার বোঁদো পেয়ে দশ টাকা করে লোহার কেজি দিয়েছো, আর আমার আব্বা মেরে আমার বোঁদে চাল তুলে দিয়েছে।
তা তুই বল তবে তোকে কত দিতে হবে?
পঞ্চাশ টাকা।
দাঁড়া, তোর পঞ্চাশ টাকা আমি দিচ্ছি। খোকা, কাল তোকে ঠকিয়েছিলাম তো, সেই জন্য আজ থেকে পঞ্চাশ টাকা না, পুরো পঞ্চান্ন টাকা দেবো। খুশি তো?
হ্যাঁ কাকু, খুব খুশি। আর সাথে কটা পাঁপড়ও দিও।
দে, পাপড় দিচ্ছি। এবার সব শুয়ার একই ফেরি খাওয়ার ধান্দা। এই নে তোর পঞ্চান্ন টাকা।
এ তো দুটো পাঁচ টাকা, পঞ্চান্ন টাকা কি করে হয়?
আরে খোকা, ওখানে পঞ্চান্ন টাকায় আছে, ভালোভাবে দেখ।
পঞ্চান্ন টাকা, পাঁচ আর পাঁচ তো দশ হয়, পঞ্চান্ন কিভাবে হলো?
খোকা, তুই সারা জীবন ভোঁদো ভোঁদোই থেকে যাবি। এখানে দে, এই দেখ, এই পাঁচ, এই পাঁচ, তবে পাঁচ দশ পাঁচ কত হয়?
পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন।
আর তোর কি মনে হয় আমি তোর কম দিচ্ছি? তোর টুল দিতে হবে না। আরে তোর টুল।
আরে না না কাকু, তুমি ঠিকই দিচ্ছিলে, আমি ওই একটু অঙ্কই কাঁচা তো, ওই জন্য আমার ভুল হয়ে গেছে।
শালা মালটাকে আজকেও বোকা বানিয়ে দশ টাকা একটা টুল নিয়েছি, এমন করে তার দু দশটা পেলে তো আমি বড়লোক হয়ে যাবো।